সমস্ত হাজিদের একই পোশাক। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো এভাবে একই পোশাকে দাঁড়াবে। তবে সেই দিন একই পোশাক বলতে কোনো পোশাকই থাকবে না, জন্ম পোশাক নিয়ে সবাই দাঁড়াবে। কোনো হাজী সাহেব যদি হজরত অবস্থায় মারা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার মাথা ঢেকে দিও না, তাকে আতর সুগন্ধি লাগায়ও না, দুটো কাপড়ে তাকে কাফন করে দাও, দাফন করে দাও। কারণ কি? কিয়ামতের দিন সে লাব্বাইকা বলতে বলতে উঠবে কবর থেকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে হাজির হবে আল্লাহর দরবারে। এজন্য হাজী সাহেবরা এহরামরত অবস্থায় যদি মারা যায় তাদেরকে অন্য কাপড় পরানো নিষেধ। ওই এহরামের কাপড় দিয়ে, দুটো কাপড় দিয়ে এবং আতর সুগন্ধি ব্যবহার করা তাদের জন্য নিষেধ, এবং চেহারা ঢাকা নিষেধ। এহরাম অবস্থায় যেহেতু চেহারা ঢাকা যায় না, এজন্য হাজী হাজী সাহেবরা এহরাম অবস্থায় মারা গেলে চেহারা খুলি তাকে কবরস্থ করার বিধান। তাহলে হাজী সাহেবদের প্রতিটি মুহূর্তে হাসরের ময়দানের কথা স্মরণ করে দেওয়া হচ্ছে।